অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবে তো কেন সে তাই শাহে মদিনা, বলে না লাগবে তো কেন সে তাই শাহে খালি রে। চলো আমরা একটু বিশ্রাম করি। আমার নবী কয় চলো আমরা একটু বিশ্রাম করি। আলী কয় ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে চলেন আমরা একটু বিশ্রাম করি। এবার আমার নবী কয় আলী আমি একটু বিশ্রাম করতে চাই। মাওলা আলী সুন্দর কইরা বসলেন। মাওলা আলীর পা মুবারকে আমার নবীর মাথাটা রাখলেন। কি করলেন? পা মুবারকের মধ্যে আমার নবীর মাথাটা রাখলেন। আমার নবীর মাথাটা রাইখা আমার নবী একটু ঘুমিয়ে পড়লেন। ঘুমাইতে ঘুমাইতে আসরের নামাজের আজান হয়ে গেছে। কি হয়ে গেছে? আসরের নামাজের আজান হয়ে গেছে। মাওলা আলী কয় নবী রহমাতুল্লিল আলামিন নবীজি তো ঘুমায়া গেল, আসরের নামাজের আজান হয়ে গেছে, নবীজির ঘুম ভাঙ্গে না। কিন্তু মাওলা আলী কয় আহারে নবীজি তো ঘুমাইয়া পড়েছে, নবীজির ঘুমটা ডিস্টার্ব করা যাবে না। এটা বলতে বলতে আসরের নামাজের আজান তো হয়েছে, নামাজ পার হয়েছে, নামাজের টাইমও পার হয়ে গেছে, কিন্তু মাওলা আলী রহমাতুল্লিল আলামিন নবীজিকে ঢাক দেয় না। কারণ শুধু একটাই, নবীজি বিশ্রাম করতেছে, নবীজি ঘুমাইতেছে। নবীজিরে যদি সে ডাক দেয় তাহলে তার একটা বেয়াদবি হবে, কারণ রহমাতুল্লিল আলামিন তার পা মুবারকের মধ্যে মাথা মুবারক রাইখা ঘুমাইতেছে, সে যদি ডাক দেয় বেয়াদবি হবে। কিন্তু অন্যদিক দিয়ে আবার এটাও চিন্তা করে নবীজি ঘুমানোর কারণে আসরের নামাজটা কাজা হয়ে যাইতেছে। আমার আলী এই কথাটা চিন্তা কইরা সে কান্না করতেছে আর বলতেছে আমি জীবনে কোনোদিন নামাজ কাজা করি নাই, নবী রহমাতুল্লিল আলামিন নবীজি ঘুমানোর কারণে আজকে আমি আলীর নামাজটা কাজা হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আমার আলী কয় আমি আলীর যখন মাত্র 10 বছর বয়স তখন নবীর হাতে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়া মুসলমান হইলাম। 10 বছর বয়সে আমি আলী ইসলাম ধর্ম গ্রহণ করলাম। ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে, ইসলামে ভর্তি হওয়ার পর থেকে আমি আলীর কোনোদিন নামাজ কাজা হয় নাই। আজকে রহমাতুল্লিল আলামিন নবীজি মাতারাইকা ঘুমানোর কারণে আমি আলীর নামাজটা কাজা হয়ে গেছে। এটার কথা চিন্তা করে ইসলামের চতুর্থ খলিফা আলী তিনি কান্না করতে লাগলেন। হঠাৎ তার দুইটা চোখের ফুটার পানি আমার নবীজির চেহারা মুবারকে পড়ে গেলেন। নবীজির চেহারা মুবারকে তার চোখের পানি পড়তে দেরি হইল, রহমাতুল্লিল আলামিন নবীজির ঘুম ভাঙতে দেরি হইল না। নবী আমার ওইটা আলীরে জিগায়, আলী রে তুমি কেন কান্না করো? আলী কয় নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী সেই কখন ঘুমাইলেন? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীজি ঘুমানোর কারণে আমি আলীর নামাজটা কাজা হইছে, সাথে সাথে আপনি নবীজির নামাজটাও কাজা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো চিন্তা নাই, কারণ আপনি নবীজির জন্য আল্লাহ নামাজ দিছে, আপনি নবীর জন্য আল্লাহ জান্নাত দিছে, আপনি নবীর জন্য আল্লাহ জাহান্নাম বানাইছে, আপনি নবীর জন্য হাসর মিজান পুলসিরাত এই পৃথিবীটার বানাইছে। কথা কোন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজির কোনো চিন্তা নাই। ইয়া রাসূলুল্লাহ, চিন্তা তো আমার। নবী গো, আমি আলী আপনি নবীজির হাতে হাত রাইখা 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করলাম। 10 বছর বয়স পর্যন্ত আমি আলীর কোনোদিন নামাজ কাজা হয় নাই। নবী গো, আপনি নবী ঘুমানোর কারণে আজকে আমার আসরের নামাজটা কাজা হয়ে গেছে। আমার নবী একটা মুস্কি হাসি মারলেন। কি করলেন? কি করলেন? একটু জোরে এখন কি করলেন? কি করলেন? আমার নবী কয়, আলী রে, নামাজ কাজা হইছে তো কি হইছে, তুমি একবার মন তাইকা বলো, তুমি কি সত্যি নামাজটা পড়তে চাও কিনা? মারহাবা, হাবা, জোরে কোন মারহাবা। আমার নবী ইচ্ছা করলে আলীরে নামাজ পড়াইতে পারে কি পারে না? পারে না। আর জোরে কোন পারে কি পারে না? পারে না। আমার নবী আলী রে জিগাই, আলী রে, তুমি মন তাইকা একবার বলো, তুমি কি নামাজটা পড়তে চাও কিনা? আলী কই, নবী গো, মাগরিবের নামাজের আর আছে 10 মিনিট। ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ পড়ার তো সময় নাই, টাইম নাই। আমার নবী কয়, এটার ব্যাপারে তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি শুধু একবার বলো তুমি নামাজ পড়বা কিনা। আলী কয়, আল্লাহ আল্লাহু আলামু, আল্লাহ এবং আল্লাহ রাসূল এই ব্যাপারে ভালো জানেন। আল্লাহ যদি চাই, নবী রহমাতুল লিল আলামিন যদি চাই, তাহলেই সম্ভব। আমার নবী সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দরখাস্ত করলেন, মাবুদ, যে আলী মুসলমানদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে, যে আলী 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করেছে, তোমার ওই আলী আমি নবীজি ঘুমানোর কারণে আলীর আসরের নামাজটা কাজা হইয়া গেছে, আমি আলীর আসরের নামাজটা কাজা হয়ে গেছে। নবী গো, সকলে বলি মারহাবা, আরো জোরে কোন মারহাবা, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবে তো কেন সে তাই শাহে মদিনা, বলে না লাগবে তো কেন সে তাই শাহে। কষ্ট হয়? আর যেরকম কষ্ট হয়, একটু কষ্ট হলেও বলবেন, কারণ আমার নবীজির সম্মান দুনিয়ার কোনো সাধারণ চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টারের সম্মান না। যে নবীজির সম্মান স্বয়ং আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? যে নবীজির সম্মান বলার কারণে সাহাবীরা দুনিয়ার জগতে জান্নাতের সার্টিফিকেট পাইছে। যে নবীজির সম্মান বলার কারণে সাহাবীরা নবীজির সাথে জান্নাতে থাকবে, যে নবীজির সম্মান বলার কারণে আল্লাহর ওলিরা দুনিয়া তাইকা কবর দেশে ঢোকার সাথে সাথে 70 গুণ পাওয়ার আল্লাহ বাড়িয়ে দেয়। যে নবীজির সম্মান বলার কারণে আপনি যদি আপনার ভিতরে একটু আপনার হৃদয়ের চোখ দিয়া যদি দুইটা চোখের ফুটা ছাড়তে পারেন, তাহলে ওই দুইটা চোখের ফুটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আমার সাথে সাথে একটু কষ্ট হলেও বলবেন, আশা করি ভালো লাগবে। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা ভাবারে, অনেক বেশি ভালো লাগে না লাগবে তো কেন সে তাই শাহে মদিনা, বলো না লাগবে তো শাহে মদিনা। হায়রে পৃথিবীর কত কানে কত জেগেলাম, কোন কানে কোন জায়গায় শান্তি না পেলাম। শান্তি যদি পেতে চাও চলো মদিনা, বলো না শান্তি যদি পেতে চাও চলো মদিনা, লাগবে তো কেন সে তাই তাই না, বলো না লাগবে তো কেন সে তাই শাহে মদিনা, বলো না অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা ভাবারে, অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবে তো কেন সে তাই
মদিনা মদিনা, শাহে মদিনা।
হায়রে দুবাহি নবী বলে আল্লাহ আর জি শুনো না, কানাই কাবাই অনেকে বরকত দিছে রব্বানা।
ইয়া রাসূলুল্লাহ।
হায়রে দুয়াহি নবী বলে আল্লাহ আর জি শুনো না, কানাই কাবাই অনেক বরকত দিছে রব্বানা। মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা, বলো না মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা, লাগবে তো কেন সে তাই শাহে মদিনা, বলো না লাগবে তো কেন সে তাই শাহে বলো না অনেক বেশি ভালো লাগে শাহে মদিনা, বলো না অনেক বেশি শাহে মদিনা, লাগবে তো কেন সে তাই শাহে মদিনা, বলো না লাগবে তো কেন সে তাই।
মদিনা মদিনা, ভালো লাগে শাহে মদিনা, কেন শাহে মদিনা।
সকলে বলি মারহাবা, আর বলি ইয়া রাসূলুল্লাহ।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী কয়, আলী রে, তুমি কি সত্যি নামাজটা পড়তে চাও কিনা? আমার আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজটা আপনাকে নিয়ে পড়তে চাই। আমার নবী সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে হাত তুললেন, মাবুদ আলী হচ্ছে এমন একজন ব্যক্তি যে আলী মাত্র 10 বছর বয়সে তোমার কালিমা পড়ছে। আলী এমন ব্যক্তি যে ব্যক্তি কালিমা পড়ার সাথে সাথে জীবনে কোনোদিন একক তো নামাজ কাজা করে নাই। ইয়া আল্লাহ, আমি নবীজির কারণে আজকে আলী নামাজটা কাজা কইরা ফেলছে। আমি নবীজি আরাম করার কারণে, ঘুমানোর কারণে আজকে আলীর নামাজটা কাজা হয়েছে। আল্লাহ গো, আমি নবী আরজি জানাই, আমি নবীজি দরখাস্ত জানাই, তুমি মাগরিবের সূর্যকে আগের মতো আসরের জায়গায় নিয়ে দাও। আর জোরে কন্যা মারহাবা। আমার নবী আল্লাহর দরবারে দুই হাত তুইলা দরখাস্ত করতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিবের সূর্যকে আসরের জায়গায় নিতে দেরি করছে না। আর জোরে কন্যা মারহাবা। আপনি আমি দুনিয়ার কোন